হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আছি স্টাইল হাউজে। এটা তাদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। তো আজকে এখান থেকে আমি দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু বরখা প্লাস কোটি কালেকশন। তো ফার্স্ট অফ অল কোটিটা দেখিয়ে দিচ্ছি, জাম কালারের মধ্যে রয়েছে, ফেব্রিক্স রয়েছে ঝুম কাপড়ের, উপরে কিন্তু ভাবে সুন্দর করে স্টোনের প্যানেল রয়েছে।
এটা হচ্ছে ঝুম কাপড়ের। হ্যাঁ, লেস ওয়ার্ক করা আছে।
হাতাটা দেখিয়ে দিব, হাতা সুন্দরভাবে ক্রপ থাকছে, সাথে কিন্তু একটা ডিজাইন পাচ্ছে।
এটা হাতাটাই মতো ডিজাইনটা কুচি করা থাকে।
এটা কিন্তু একটা ফুল বানিয়ে বা কুচি করে পরতে পারবে।
হ্যাঁ, সেম পিছনে প্লেন থাকতেছে।
ব্যাক সাইডটা দেখাই দেন,
এটা হচ্ছে কোটি, অনেকে কোটি পরে, কিন্তু প্লেন থাকে।
ব্যাক সাইডে সেম ভাবে প্লেন থাকছে,
হ্যাঁ, এটা সাইজ আছে হচ্ছে আপনার 54, এক পিসি আছে,
লং আছে 54 এবং বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ। হ্যাঁ, এটার প্রাইস, হ্যাঁ
এটা শুধু কোটি পাচ্ছে, এটা নিয়ে তোমরা যে কোনো বরখা বা ড্রেসের সাথে পরে নিতে পারবে।
এটা পরে ফেলতে পারবো 1300 টাকা।
প্রাইস কত ভাই এটার? প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। তো একটা কথা বলে নি, ভাইরা কিন্তু এগুলো সব অফার প্রাইসে দিয়ে থাকছে, 1 থেকে 2 পিসই আছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওকে, উপরে কিন্তু এভাবে সুন্দর করে স্টোন পাচ্ছ, স্টোনগুলো উঠে যাওয়ার কোনো চান্স নেই।
এটা ক্রিস্টাল ফ্যাব্রিকের, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, এটা মেশিন দিয়ে সেট আপ করা আছে।
নিচ সাইডেও কিন্তু এভাবে সুন্দর করে স্টোন দিয়ে কাজ রয়েছে।
হুম, এটা পিছনে থাকতেছে প্লেন।
এটা কি কোটি ওয়ার্কা?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডজাস্ট করা কোটি আর কি, কোটি অ্যাডজাস্ট করা।
ওকে
এটা হাতে হিজাব থাকছে না, এটা শুধু এক পিসি, শুধু বুরকায় আছে।
ঠিক আছে,
প্রাইস 1300 টাকা।
এটা কিন্তু কোটি থাকছে, কোটি ও অ্যাডজাস্টেবল।
হ্যাঁ, 1300 টাকা।
ঠিক আছে, প্রাইস কত? লং
এটা হচ্ছে লেন্থ হচ্ছে 54, এক পিসি আছে।
লং আছে 54, বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ, 1300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। এগুলো কিন্তু ভাইয়ারাই সেল করেছে 1900 থেকে 2000-এর মধ্যে, এখন একদম অফার প্রাইসে কিন্তু ভাইয়ারা এগুলো দিয়ে থাকছে।
এটা একটা জাস্ট এক দুই পিস করে আছে, তাই
ওকে, আর এটা দেখে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু উপরে সুন্দর করে একটা অ্যাডজাস্টেবল কোটি রয়েছে, ভিতরে কিন্তু ইনার্স রয়েছে।
এটা অ্যাডজাস্ট করা কোটি।
এই যে
হ্যাঁ, আবার এমব্রয়ডারি কাজ করা আছে, বা পাথরের কাজ করা আছে, ঠিক আছে।
উপরে পুরোটা জুড়ে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক করে রয়েছে। প্রত্যেকটা স্টোন কিন্তু একদম মেশিনে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
আর হাতেও সেম এমব্রয়ডারি আর পাথরের কাজ।
হাতাতে বেশ সুন্দর করে একটা প্যানেল থাকছে, plus embroidery plus stone work থাকছে।
plain, হ্যাঁ পিছনে প্লেন থাকতেছে, এটার সাথে হিজাব থাকছে না।
ঠিক আছে,
এটার প্রাইস আপনার 1300 টাকা। এটার সাইজ হচ্ছে 54,
ওকে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা, লং আছে 54। ঠিক আছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ। হ্যাঁ, এটা একটা
আর এটা দেখে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে রয়েছে, উপরেও কিন্তু এটা বুকের পোর্শনে সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ।
সেম।
এটা কি কোটি?
হ্যাঁ, না অ্যাডজাস্ট করা, ফুললি এমব্রয়ডারি কাজ।
ওকে, এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে রয়েছে, উপরে এভাবে সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল রয়েছে, হাতাতেও সেম ভাবে কাজ পাচ্ছ।
হ্যাঁ, এটা পিছনে থাকতেছে প্লেন, এটার সাথে হিজাব থাকতেছে 80 বাই 30-এ।
ওকে, এটার সাথে তোমরা হিজাব পাচ্ছ, 80 বাই, হিজাবের লেন্থ 80 বাই 30।
30 বড় হিজাব, আর লেন্থ হচ্ছে 52।
ওকে, লং আছে 54, প্রাইস মাত্র 1300 টাকা।
প্রাইস 1300 টাকা।
কাপড় কিসের মধ্যে এটা ভাই?
এটা চেরি ফ্যাব্রিক, এটা দুবাই চেরি, দুবাই চেরি।
ওকে, ডুবাচের মধ্যে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার,
আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো এবং এত সফট প্রত্যেকটা, তোমরা যখন হাত পাবে তখন বুঝতে পারবে। এছাড়াও ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটারও সেম ভাবে সুন্দর করে ভাবে কাজ রয়েছে।
এটা একটা কালার, কফি কালার টাইপের।
ব্যাক সাইডটা প্লেন, তাই না ভাই?
এটার সাথে প্লেন থাকতেছে। হ্যাঁ, এটা বডি ফ্রি সাইজ 54, 1300 টাকা, 1300।
ওকে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং কত? লং আছে 54, প্রাইস মাত্র 1300 টাকা। ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে।
এটা একটা দেখেন, অনেক সুন্দর কালারটা।
ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। এভাবে সুন্দর করে কিন্তু এখানে বুকের পশনে কুচি পাচ্ছ, নিচের দিকে কিন্তু কুচিগুলো ছড়িয়ে গেছে।
হ্যাঁ, কুচি করা আছে। হ্যাঁ, 1300 টাকা অনলি।
প্রাইস থাকছে কত ভাই এটার? লং?
এটা লেন্থ কয়েকটা আছে, এটা মোটামুটি 3 পিস আছে। এটা 54, 56, 52 দেওয়া যাবে। এর সাথে হিজাব থাকতেছে
ওকে, লং থাকছে 54, 56, 52, তিনটাই পাচ্ছ তোমরা, যে কোনো তিন সাইজে পাচ্ছ, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে।
52। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুধু এক পিসই আছে। এটার একটা কালার, এটা এক পিসই আছে, 54 সাইজ,
ওয়াও, এটাও কফি কালারের মধ্যে রয়েছে। উপরে কিন্তু এবারে সেম ভাবে কাজ পাচ্ছ, আর কাজটা এত প্রিটি, তোমরা যখন হাতে পাবে তখনই বুঝতে পারবে যে কত সুন্দর।
54 সাইজ,
প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইয়াদের একদম অসাধারণ সুন্দর এবং আনকমন। প্রাইস থাকছে কত ভাই এটার?
1300 টাকা। এর সাথে হিজাব থাকতেছে।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। এটা লং।
এটার লেন্থ হচ্ছে 54, এটা এক পিসই আছে।
ওকে, এটা কিন্তু এক পিসই আছে, তো তোমাদের যার ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও পেঁয়াজ কালারের মধ্যে রয়েছে। উপরে কিন্তু সেম ভাবেই তোমরা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ, প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ। হাতাটা দেখিয়ে দেবো, হাতাটা এভাবে সুন্দর করে কাপ করা থাকছে। প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। লং এটার?
এটার লেন্থ হচ্ছে 54, এক পিসই আছে।
ওকে, এটাও এক পিস আছে।
হ্যাঁ, 1200।
আর এটা দেখিয়ে দিচ্ছি, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে ভাইয়া?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে আগে নিই আমরা।
ওকে, ঢাকার বাইরের আপুরা ডেলিভারি চার্জ আগে দিয়ে অর্ডারটি কনফার্ম করবে।
এটা 56 একটাই আছে, এমব্রয়ডারি কাজ করা, চেরি কাপড়ের মধ্যে
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও সেম ভাবে স্টোন ওয়ার্ক করা রয়েছে আর নিচে এমব্রয়ডারি কাজ রয়েছে।
মিডলে কাজ করা, 1200 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। লং আছে 56।
56।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস।
এটা অনেক সুন্দর কালারটা।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 1200 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। লং 52।
52। এটা লং হচ্ছে 52।
ওকে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, এটার সাথে তোমরা হিজাব পাচ্ছ।
হ্যাঁ, ফ্রি সাইজ, হিজাব পাচ্ছে,
আর হিজাবের নিচেও কিন্তু সেম ভাবে স্টোন ওয়ার্ক করা রয়েছে। আমি একটা হিজাব দেখিয়ে দেবো। এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, এটাও সেম ভাবে প্যানেলের কাজ রয়েছে এবং খুবই প্রিটি করে কিন্তু এই ওয়ার্কগুলো করা রয়েছে।
অ্যাডজাস্ট করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
এগুলা কিন্তু একদমই উঠবে না পাথরগুলা।
এটা 56, 1200 টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার? প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এটাও কি এক পিস?
হ্যাঁ, এক পিস, 56 সাইজ।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি,
এটা একটা,
ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটা থেকে আরেকটা বেশি নাইস। তো তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবে।
এটা ফুল এমব্রয়ডারি কাজ, পাশে কাপড়ের কাজ। এটা পিছনে থাকতেছে প্লেন।
ভাইরা কি হোলসেলে দেন?
হ্যাঁ, হোলসেল দিই।
এছাড়াও কিন্তু ভাইরা হোলসেল দিয়ে থাকে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
সেম 1200 টাকা, 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। উপরে দেখো কত সুন্দর করে ওয়ার্ক করা হয়েছে, সাথে কিন্তু তোমরা বাটন পাচ্ছ তিনটা। এটাও কিন্তু নিচে কোটি, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে রয়েছে।
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা, হিজাব থাকতেছে।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এটা তো কোটি।
লেন্থ 54।
ওকে, লং আছে 54। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু all over stone work plus embroidery কাজ রয়েছে। এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এত প্রিটি, প্রত্যেকটা কালেকশনই ভাইদের কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 52 সাইজ আছে, প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা।
লং আছে 52, একটাই, প্রাইস মাত্র 1200 টাকা।
হ্যাঁ, এটা থ্রি পার্ট, এটা টোটাল, এটা কোটিটা সম্পূর্ণ আলাদা।
আর এটা দেখিয়ে দিচ্ছি, ব্রাউন কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা কোটিটা সম্পূর্ণ আলাদা, এটা আলাদা হাত করতে পারবে, একদম আলাদা করতে পারবে।
ওকে, এবার আলাদা কোটি পাচ্ছি তাই না? সাথে কিন্তু তোমরা উপরে এই কোটিটা আলাদাভাবে পরতে পারবে, আবার নিচে কিন্তু ইনার আছে, ইনারটাও তোমরা চাইলে আলাদাভাবে পরতে পারবে।
ভিতরে ইনারটা আলাদা করতে পারবে। হ্যাঁ, সাথে হিজাব থাকতেছে।
সাথে তোমরা হিজাব পাচ্ছ। লং আছে কত?
এটা লেন্থ আছে 54, ফ্রি সাইজ, প্রাইস হচ্ছে 1200 টাকা।
54। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, লং আছে 54। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ। এটা কোটি স্টাইলের মধ্যে রয়েছে, অ্যাডজাস্টেবল কোটি থাকছে, হাতায় সেম ভাবে কাজ থাকছে, ব্যাক সাইড প্লেন থাকছে। লং আছে 52, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
এটা 52 সাইজ আছে, হ্যাঁ, 1200 টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো, এটা কিন্তু আবায়ের মধ্যে রয়েছে।
এটা আবায়া।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। আর এটা ঘের কিন্তু প্রচুর থাকছে, কাপড় কিন্তু অনেক বেশি পরিমাণে থাকছে। আর এত প্রিটি করে ওয়ার্ক করা রয়েছে, হাতার পর্শনে কিন্তু এভাবে সেম ভাবে স্টোন ওয়ার্ক পাচ্ছ। প্রাইস কত ভাই এটার?
1200 টাকা, সাথে হিজাব থাকতেছে।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এটার সাথে তোমরা হিজাব পাচ্ছ, প্লাস এটার লং কত ভাইয়া?
পিছনে প্লেন। হ্যাঁ, এটার লেন্থ হচ্ছে 52, 54ও আছে, 54ও দেওয়া যাবে।
লং থাকছে 52, তোমরা চাইলে 54ও পাবে, ঠিক আছে, 54ও পাবে।
হ্যাঁ, এটা
সাথে তোমরা একটা হিজাব পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।